তো আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আপনাদেরকে একটা গুরুত্বপূর্ণ টিপস অ্যান্ড ট্রিক্স শেয়ার করব। তো আমরা হচ্ছে সিম দিয়ে বিভিন্ন সময় ফোনে কথা বলে থাকি। তো দেখা যাচ্ছে কি আমাদের প্রায় সবার ফোনেই এমবি থাকে। তো আমরা ব্যালেন্স দিয়ে কথা বলি সিম কোম্পানি থেকে, যেখানে হচ্ছে টক টাইম রেট অনেক বেশি, তারপরে এগুলো হচ্ছে মেয়াদ দেওয়া থাকে। তো আজকে আপনাদের এমন একটা টিপস শেয়ার করবো যেটা দিয়ে আপনি হচ্ছে আনলিমিটেড মেয়াদ, এমনকি বিশ টাকায় প্রায় পঞ্চাশ মিনিটের উপরে কথা বলতে পারবেন। এটা আপনার যখন খুশি তখন কথা বলতে পারবেন। তো ফার্স্টে হচ্ছে আপনারা প্লে স্টোর থেকে একটা অ্যাপস ইনস্টল করব। তো এখানে বিভিন্ন ধরনের অ্যাপস পাওয়া যায়। যদি আমরা বিষয়টা মানে অ্যাপসটা সার্চ করি, তো আপনাদের দেখাচ্ছি যে এখানে যদি আমরা আইপি কল আইপি কল লিখে সার্চ করি, তো এখানে আমরা প্রায় তিন চারটা ভালো ভালো অ্যাপস যেগুলো ডাউনলোড আছে প্রায় এক মিলিয়ন প্লাস। তো ওইখান থেকে একটা বেস্ট একটা অ্যাপস দেখাচ্ছি, সেটা হচ্ছে ব্রিলিয়ান্ট কন্ট্রাক্ট। তো এই অ্যাপসটা বেস্ট বলতে আমি এই অ্যাপসটা প্রায় অনেক দিন যাবত ইউজ করতেছি এবং এটা সুযোগ সুবিধা অনেক ভালো। তো সিম্পলি অ্যাপসটা যদি আর ফোনে ইনস্টল নেই তারা হচ্ছে ইনস্টল করে নেবেন, রেজিস্ট্রেশন করবেন। তো আমার ফোনে ইনস্টল করা আছে, সেটা হচ্ছে আপনাদের এখান থেকে ইন্টারফেসটা দেখাচ্ছি। তো এটা হচ্ছে অ্যাপসের ইন্টারফেস। এখান থেকে আপনি যে কোনো নাম্বার আপনি ডায়াল করে কথা বলতে পারবেন। তো এখানে আপনারা যদি নতুন থাকেন সেক্ষেত্রে হচ্ছে আপনাদের এনআইডি ভেরিফিকেশন করতে হবে। এটা সিম্পলি হচ্ছে যে এনআইডি দিয়ে আপনারা এনআইডির ছবি তুলে সাবমিট করলে হয়ে যাবে। দেন হচ্ছে আপনারা এখানে মাই ব্যালেন্স অপশনে ক্লিক করে এখান থেকে অ্যাড ব্যালেন্স করবেন। এখানে আপনি যত টাকা অ্যামাউন্ট নিতে যাচ্ছেন, সিম্পলি বিশ টাকা থেকে শুরু করে আপনি হচ্ছে একশো টাকা, দুইশো টাকা, পাঁচশো টাকা রিচার্জ করে রাখতে পারেন। তো আমি বিশ টাকা রিচার্জ করছিলাম, সেটা হচ্ছে প্রায় চৌত্রিশ মিনিটের উপরে কথা বলছি। এবং এই যে বিশ টাকাটা আছে, এই বিশ টাকাটা প্রায় মানে আনলিমিটেড, যতদিন আমি অ্যাপসে থাকবো ততদিন থাকবে, ঠিক আছে। তো আপনারা এখানে কল রেটটা দেখতে, কল রেটটা হচ্ছে এখানে প্রায় পঞ্চাশ টাকা পয়সা প্রতি মিনিট, পঞ্চাশ টাকা পয়সা প্রতি মিনিট, যেটা হচ্ছে আপনার কোনো লিমিট নেই। মানে আপনি এই পঞ্চাশ টাকা যদি ফোনে রাখেন, মানে পঞ্চাশ টাকা বিশ টাকা, ওই ওই বিশ টাকার কোনো মেয়াদ থাকবে না, আনলিমিটেড মেয়াদ। আপনি যখন খুশি তখন পঞ্চাশ পয়সা প্রতি মিনিট কথা বলতে পারবেন। তো অ্যাপসটা আপনাদের যদি ভালো লাগে ইনস্টল করতে পারেন। বর্তমান কল রেট অনুযায়ী এই অ্যাপসটা অত্যন্ত ভালো হবে। তো আজকের মতো এই পর্যন্তই। আপনার যদি অ্যাপসটা ভালো লাগে ইনস্টল করে ব্যবহার করতে পারেন।